আজকে আমি আপনাদের দেখাবো এসি ফ্রিজ সার্ভিসিংয়ের জন্য কি কি টুলস প্রয়োজন হয়। এসি ফ্রিজ সার্ভিসিং করতে আমাদের সর্বপ্রথম যেটা কাজ করে আমাদের এই ক্লিপ অন মিটার লাগবে মাস্ট। তারপর আমাদের এই ঝালাই করার জন্য গ্যাস can লাগবে, তারপরে এই ব্লেজিং লাগবে, তারপরে পিতল লাগবে, এটা আমাদের ঝালাই করার জন্য ঝালাইয়ের ক্যান, এগুলা লাগবে। একটা একটা করে দেখাচ্ছি আমি। একটা লিওন টেস্টার লাগবে, তারপরে একটা আপনার মুজ প্লাস লাগবে, তারপরে একটা কম্বাইন প্লাস লাগবে, তারপরে আমাদের লাগবে হুস পাইপ লাগবে আমাদের, তারপরে আমাদের লাগবে ক্যাপিলারি কাটার, তারপরে আমাদের লাগবে মিনিফোল্ড গেজ মিটার, তারপরে আমাদের লাগবে স্টার স্ক্রুড্রাইভার, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, তারপরে লাগবে আমাদের এলাঙ্কি সেট, তারপর আমাদের টিউব কাটার, তারপর লাগবে একটা হাতুড়ি, তারপরে আমাদের লাগবে ফ্লাইং টুলস। দেখাচ্ছি আপনাদের ফ্লাইং টুলস। ফ্লাইং টুলস লাগবে, এটা মাস্ট, এটা না হলে আমরা টিউব ফ্লাইং করতে পারবো না। আর একটা লাগবে আপনার ড্রিল মেশিন। এগুলা হলে আমরা এসি ফ্রিজ সার্ভিসিং করতে পারবো।